ধরুন আপনি একটা কফির কাপ হাতে হেঁটে যাচ্ছেন, হঠাৎ একটা উটকো লোক এসে ধাক্কা দিল আপনাকে। কাপ থেকে কফি ছলকে পড়ল রাস্তায়। বলুন তো, কফি কেন ছলকে পড়ল? সহজ কথায় এর উত্তর হলো, লোকটা আপনাকে ধাক্কা দিয়েছে বলে। কিন্তু কেউ কেউ মুচকি হেসে বলবে, কাপে কফি ছিল বলেই ছলকে পড়েছে, চা থাকলে চা পড়তো, তেল থাকলে তেল। এটাকে আপনারা অনেকেই জোকস মনে করতে পারেন, আবার অনেকে হো হো করে হেসেও উঠতে পারেন। কিন্তু এটা একটা জীবন চিন্তা আসলে। আপনি নিজেকে ওই কাপটা হিসেবে ভাবতে পারেন। আপনার আমার কাপ ভর্তি আমাদের চরিত্র, আমাদের আসল স্বভাব। আমরা বিভিন্ন সময়, বিভিন্ন পরিস্থিতিতে, বিভিন্ন স্থানে, বিভিন্ন আড্ডায়, বিভিন্ন পরিবেশে ভিন্ন ভিন্ন চরিত্র নিয়ে ঘুরে বেড়াই। কোথাও আমরা অতি সুশীল, কোথাও বিপ্লবী, কোথাও বিনয়ী, কোথাও আবার ভীষণ উগ্র। কিন্তু যেদিন ওই উটকো ধাক্কাটা লাগে, সেদিন আসলে আমাদের ওই কফির মতো চরিত্রটাও বাইরে বেরিয়ে আসে। হঠাৎ দেওয়ালে টক্কর খেলেই ঠিক মুখ থেকে বেরিয়ে আসে, ধুর! গুঁতো খেলে প্রমিত সুশীল চেহারাটাও ধরে রাখা যায় না আর। তখন বোঝা যায় আপনার ভেতরে কি আছে, চা, কফি নাকি তেল।